আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 29/1/2025। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানা যায় মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাওরি এক্সচেঞ্জ। ফাওরি থেকে আপনারা পেয়ে যান 32 টাকা 17 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। কাতারের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 62 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের ওমানের টাকা রেট। ওমানের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা, মুসান্দাম এক্সচেঞ্জ 316 টাকা 50 পয়সা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যে দুবাইয়ের টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 31 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাহাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাহাদ এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ 324 টাকা 55 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব জর্ডানের দিনার। বন্ধুরা, আজকে জর্ডান একদিন আপনারা পেয়ে যাবেন 172 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মালদ্বীপের রুপি। বন্ধুরা, আজকে মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 60 টাকা 92 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আজকে মার্কিন ইউএস $1 আপনারা পেয়ে যাবেন 122 টাকা। বন্ধুরা, এখন জানেন সিঙ্গাপুর ডলার। বন্ধুরা, সিঙ্গাপুর $1 আপনারা পেয়ে যাবেন 91 টাকা। কানাডা $1 আপনারা পেয়ে যাবেন 86 টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন 131 টাকা। বন্ধুরা, সর্বশেষ জানাই দেয় মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 93 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।